আজকে আমার বিয়ে সম্পূর্ণ হলো। সারাদিন এত হইচই, এত ভিড় ছিল, আমি আসলে পুরোটা এখনও হজম করতে পারিনি। মনে হচ্ছে কেমন যেন সব কিছু দ্রুত হয়ে গেল। আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, আনুষ্ঠানিকতা সবশেষে রাতের দিকে এসে অবশেষে নিজের ঘরে ঢুকলাম। ঘরটা সাজানো, ফুলের গন্ধ টের পাচ্ছি, মাথা কিছুটা ভার লাগছে। দরজা বন্ধ করেই হালকা নিঃশ্বাস ফেললাম। তখনই চোখে পড়ল তমা, আমার স্ত্রী। মাত্র কিছু ঘন্টা আগেই আমরা স্বামী স্ত্রী হলাম। সে বিছানার এক কোণে বসে আছে, মাথা নিচু, দুহাত মুঠো করে রাখা। আমি কিছুটা অস্বস্তি নিয়ে সামনে এগোলাম। আমি বসে বললাম, তুমি কি অনেক ক্লান্ত? সে মাথা নাড়ল হালকা। ও খুব ছোট্ট করে উত্তর দিল,
জি।
আমি এক মুহূর্ত চুপ রইলাম। দুইজন মানুষ যারা একে অপরকে চিনি না, হঠাৎ এক ঘরে এক সম্পর্কের মধ্যে এসে পড়েছে। আমি একটু হেসে বললাম, আমিও তো খুব ক্লান্ত, সারাদিন এত ঝামেলা সামলাতে হয়েছে, এখন মনে হচ্ছে শুধু ঘুমাই। তমা হালকা তাকালো আমার দিকে, তারপর নিচে তাকালো আবার। কিছুক্ষণ নীরবতা। হঠাৎ জিজ্ঞেস করল,
আজ সারাদিন খুব ব্যস্ত ছিলেন, তাই না?
হ্যাঁ, ব্যস্ত আর একটু বিরক্ত, তবে এখন শান্ত লাগছে। তোমার কেমন লাগছে? ও সামান্য সময় নিয়ে উত্তর দিল,
সবকিছু নতুন, তাই একটু অদ্ভুত লাগছে।
হুম, এটা স্বাভাবিক, তবে ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে। আমি আলতো করে পাঞ্জাবির পকেট থেকে ছোট্ট একটা বক্স বের করলাম। তারপর একটা রিং ওর দিকে এগিয়ে দিয়ে বললাম, এটা তোমার জন্য। তমা অবাক হয়ে আমার দিকে তাকালো।
এইটা আবার কেন?
ভাবলাম প্রথম দিনে একটু ঘুষ দেওয়া দরকার।
ঘুষ দিলে আপনার কি লাভ?
লাভটা হচ্ছে যদি কখনো রাগ করো তাহলে এই রিংটা দেখলে হয়তো তাড়াতাড়ি কমে যাবে। তমা চোখ বড় বড় করে বলল,
আমি কি সবসময় রাগ করব নাকি?
অবশ্যই, মেয়েদের জন্মই হয়েছে রাগ করার জন্য,
আর ছেলেরা?
ছেলেদের জন্ম হয়েছে মানানোর জন্য। তমা একটু হেসে হাত বাড়ালো। আমি রিংটা ওর আঙ্গুলে পরিয়ে দিলাম। দেখো, বেশ মানিয়েছে।
আপনি আগে থেকে কি কিনে রেখেছিলেন?
হ্যাঁ, পছন্দ হয়েছে?
খুব।
জানো, আজকে যতটা ভয় পেয়েছিলাম এখন ততটাই স্বাভাবিক লাগছে।
ভয়? কিসের ভয়?
তোমাকে নিয়ে ভাবছিলাম কেমন হবে, কথা বলবে কিনা, একেবারে গম্ভীর টাইপ না তো।
তাহলে এখন কি মনে হচ্ছে?
মনে হচ্ছে আমার ভয়টা একদমই ফালতু ছিল। তমা একটু হেসে আবার মাথা নিচু করল। আমি ওর হাতটা আলতো করে ধরলাম।
হাত ধরলেন কেন?
তোমার হাত ধরার জন্য কি অনুমতি নিতে হবে নাকি?
মানে এখনো তো ভালো করে চিনি না আপনাকে।
চিনে নেবে, হাতে হাত রাখলে চিনতে সুবিধা হয়। তমা চোখ ঘুরিয়ে নিল, কিন্তু হাত ছাড়ল না। দেখেছ, হাত ছাড়াও নেই, তার মানে তোমার ভালো লাগছে।
কে বলল ভালো লাগছে?
তাহলে ছাড়ো।
না।
<laughs> এটাই হলো আসল স্বীকারোক্তি।
জানেন, আপনাকে একেবারেই সিরিয়াস মনে হচ্ছে না।
বিয়ের প্রথম রাতেই যদি খুব সিরিয়াস হয়ে যায় তাহলে তো বাকি জীবনটাই বোরিং হয়ে যাবে।
আচ্ছা, আপনি কি সত্যি খুব ভয় পাচ্ছিলেন আমাকে নিয়ে?
ভয় নয়, নার্ভাস বলো। মনে হচ্ছিল তুমি হয়তো একেবারে কথা বলবে না, শুধু চুপচাপ বসে থাকবে। কিছুক্ষণ নীরবতা চলল। একটা কথা বলি?
কি?
তুমি যখন হাসো তখন তোমার চোখে একটু অন্যরকম ঝিলিক পড়ে।
এত কিছু খেয়াল করলেন কখন?
স্বামী হিসেবে তো এটা আমার দায়িত্ব। তমা হেসে ফেলল এবার জোরে। আমি ওর দিকে ঝুঁকে আসতে বললাম, এই হাসিটা যেন কখনো বন্ধ না হয়, প্লিজ।
আপনি খুব অদ্ভুত একটা লোক।
অদ্ভুত না হলে তোমাকে কিভাবে পেলাম? তমা কিছু বলল না, শুধু চোখ নামিয়ে রাখল। আমি হালকা করে ওর গালে একটা চুমু খেলাম।
এই যে, এবার কিন্তু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
বিয়ে করলে এসব তো প্যাকেজের মধ্যেই পড়ে।
মানে কি? দেখুন, আমি কিন্তু সিরিয়াস।
সিরিয়াস হব কাল থেকে। আজকে শুধু তোমাকে নিয়ে দুষ্টুমি করতে চাই।
দুষ্টুমি মানে?
মানে এখন যদি বলি তোমাকে জড়িয়ে ধরতে ইচ্ছে হচ্ছে, তখন কি করবে?
ধাক্কা দিয়ে বিছানা থেকে ফেলে দিব।
ফেলে দিলে কিন্তু আবার তোমাকেই তুলে নিতে হবে। তমা একটু লজ্জা পেয়ে মুখ ঘুরিয়ে নিল। আমি আলতো করে ওর চিবুকটা আঙ্গুল দিয়ে ঘুরিয়ে দিলাম। দেখো, এমন সুন্দর মুখ লুকিয়ে রাখাটা কিন্তু অপরাধ।
আপনি না একটু বেশিই বাড়াবাড়ি করছেন।
এটা বাড়াবাড়ি না, এটা ভালোবাসা। কারণ তুমি এখন আমার স্ত্রী। আমি আস্তে আস্তে ওকে জড়িয়ে ধরলাম। তমা প্রথমে শক্ত হয়ে গেল, শরীর কেঁপে উঠল।
প্লিজ।
ভয় পেও না, আমি তো তোমাকে কষ্ট দিতে আসিনি, শুধু কাছে পেতে চাই। তমা চোখ বন্ধ করে নিল। নিঃশ্বাস একটু দ্রুত হয়ে আসছিল। আমি ধীরে ধীরে ওর কানে ফিসফিস করে বললাম, জানো তোমার চুলের গন্ধটা একেবারে পাগল করার মতো। তমা লজ্জায় শরীর সরিয়ে নিতে চাইল, কিন্তু আমি আরও শক্ত করে জড়িয়ে ধরলাম।
প্লিজ ছেড়ে দিন, আমার কেমন যেন লাগছে।
ছাড়তে পারবো না। তুমি জানো আমি কতদিন ধরে অপেক্ষা করেছি এই মুহূর্তটার জন্য? তমা এবার ঠোঁট কামড়ে হাসল, কিন্তু লাজুক দৃষ্টিতে তাকালো আমার দিকে। আমি ওর ঠোঁটের কাছে ঝুঁকে এলাম।
না।
আমি থামলাম না, আস্তে করে ওর ঠোঁটে চুমু খেলাম। তমা কেঁপে উঠল আবার। হাত দুটো বুকে রেখে একটু ঠেলে দিতে চাইল, কিন্তু শক্তি পেল না। বলেছিলাম না ধাক্কা দিয়ে ফেলতে পারবে না আমাকে। তমা লজ্জায় চোখ বন্ধ করে মাথা নামিয়ে রাখল। আমি ধীরে ধীরে ওর কপালে গালে একের পর এক চুমু খেতে লাগলাম। ওর শ্বাস প্রশ্বাস ভারী হয়ে আসছিল। তমা মৃদু কণ্ঠে বলল,
প্লিজ আর নয়।
আমার কাছে এই প্লিজ শব্দটা মনে হচ্ছে থামতে না বলারই আরেকটা নাম। তমা এবার হালকা হাসল। আমি আবার ওকে নিজের বুকে টেনে নিলাম। ওর শরীর আমার সাথে লেপ্টে আসছিল, উষ্ণতা একেবারে অন্যরকম লাগছিল। আমি ধীরে ধীরে ফিসফিস করে বললাম, আজ থেকে তুমি আমার সব কিছু। তমা শুধু চোখ বন্ধ করল আর মাথা আমার কাঁধে রেখে দিল। বাইরে রাত গভীর হচ্ছিল, আর ভেতরে আমরা দুজন ধীরে ধীরে একে অপরের ভেতরে হারিয়ে যাচ্ছিলাম। সকালবেলা জানালার ফাঁক দিয়ে আলো ঢুকতেই আমার ঘুম ভেঙে গেল। চোখ খুলতেই দেখি তমা পাশেই শুয়ে আছে। চুলগুলো এলোমেলো, মুখটা একদম মায়াবী। আমি কিছুক্ষণ ওর দিকে তাকিয়ে রইলাম। আমি আলতো করে হাত বাড়িয়ে চুল সরালাম। ও মুহূর্তেই তাকালো। ঘুম ভাঙেনি এখনো? তমা চোখ মুছে হালকা বিরক্তি গলায় বলল,
প্লিজ এত সকালে ঘুম ভাঙাবেন না।
এভাবে ঘুম ভাঙানো কিন্তু আমার কর্তব্য।
কর্তব্য মানে?
হ্যাঁ, তোমার স্বামী হিসেবে প্রতিদিন তোমাকে জ্বালানো আমার ফার্স্ট ডিউটি। তমা হালকা হাসল, তারপর চাদর টেনে মুখ ঢাকল।
আপনার মনটা মিষ্টি হলেও মাথাটা ভয়ঙ্কর দুষ্টু।
আমি ওর কাছাকাছি এগিয়ে গিয়ে আসতে বললাম, মিষ্টি মনের সাথে দুষ্টুমি না থাকলে মজা কোথায়? তমা চুপ করে গেল, কিন্তু মুখের ভেতরে হাসি চাপতে পারছিল না। আমি ওর হাতটা ধরে আসতে বললাম, জানো, আজ আমার জীবনের প্রথম সকাল, যেটা আমি একেবারে অন্যরকমভাবে শুরু করলাম।
হুম, আমারও, তবে একটু লজ্জা লাগছে।
লজ্জা নিয়ে টেনশন করো না, আমি তো আছি, তোমার লজ্জাটা ভাগ করে নিব। তমা মুচকি হেসে মাথা নাড়ল। ওঠো, ফ্রেশ হয়ে নাও, আমি কফি বানিয়ে আনছি।
আপনি কেন বানাবেন? আমি বানিয়ে আনছি।
সারা জীবন তো তোমাকেই বানাতে হবে, আর আজ যেহেতু প্রথম তাই আমি বানাচ্ছি। তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নাও। আমি কিচেনে এসে 2 কাপ কফি বানিয়ে রুমে এলাম। দেখলাম তমা গোসল করে বের হয়েছে, পরনে একটা নীল রঙের শাড়ি। ড্রেসিং টেবিলের সামনে বসে চুল মুছছে। আমি কফির কাপগুলো টেবিলে রেখে পেছন থেকে ওকে আলতো করে জড়িয়ে ধরলাম।
আরে আরে, কি করছেন কি?
কেন জড়িয়ে ধরেছি?
আরে আপনি কি পাগল? ছাড়ুন।
না, ছাড়বো না।
আরে দরজা খোলা, প্লিজ ছাড়ুন, যে কোনো সময় কেউ এসে পড়বে।
তো আসলে আসুক, সমস্যা কোথায়? আমি তো আমার বউকেই জড়িয়ে ধরেছি।
প্লিজ ছাড়ুন না।
ছাড়তে পারি এক শর্তে।
কি শর্ত?
আমাকে একটা কিস দাও।
কি? না, আমি পারবো না।
তাহলে আমিও ছাড়বো না।
প্লিজ ছাড়ুন না।
বললাম তো, কিস না দিলে ছাড়বো না।
আপনি না আসলেই একটা ফাজিল।
তারপর তমা আলতো করে আমার গালে ঠোঁট ছোঁয়ালো। আমিও সাথে সাথে একে একে দুইটা কিস দিলাম।
এইটা কি হলো?
দেনা পরিশোধ করলাম। আমি আবার ফ্রিতে কিছু নেই না।
ফাজিল একটা।
এই নাও কফি, খেয়ে বলো কেমন হয়েছে। তমা কফির কাপে চুমুক দিল।
হুম, ভালোই, তবে মিষ্টি একটু কম।
হ্যাঁ, ইচ্ছে করেই কম দিয়েছি।
কেন?
কারণ তুমি নিজেই তো একটা মিষ্টি, তাই অতিরিক্ত মিষ্টি খেলে আবার ডায়াবেটিস হয়ে যাবে। তমা আমার কথা শুনে হাসতে লাগলো। তারপর দুজনেই কফি শেষ করে নিচে চলে গেলাম। আজকে আমাদের বৌভাত অনুষ্ঠান, তাই পুরো বাড়ি সাজানো হয়েছে। সবাই খুব করে ব্যস্ত। তমা এবং আমি স্টেজে বসে আছি আর ছবি তুলছি। লোকজন একে একে এসে শুভেচ্ছা দিচ্ছে আমাদের। আমার এক কাজিন এসে ফিসফিস করে বলল,
ভাইয়া, কাল মনে হয় ভাবি অনেক যত্ন করেছে তোমায়।
মানে কিসের যত্ন?
না মানে আজকের চেহারা তোমাকে একদম অন্যরকম লাগছে, মানে কি বলবো, একটু বেশিই গ্লো দিচ্ছে চেহারায়।
একটা থাপ্পড় খাবি ফাজিল, সর এখান থেকে। তমা লজ্জায় মাথা নিচু করল।
ভাবি, ভাইয়ার খেয়াল রাখেন কিন্তু, আবার যেন পালিয়ে না যায়।
তমা লাজুক হেসে বলল,
পালাতে চাইলেও সম্ভব নয়, আমি ধরে রাখব।
সবাই আবার হেসে উঠল। ভাত খাওয়ার টেবিলে বসেছি। চারিদিক থেকে কৌতুক খুনসুটি থামছেই না। কাজিন থেকে শুরু করে সবাই আমাকে নিয়ে ফ্যাজলামো করতে লাগলো। তমা আস্তে করে আমার কানে বলল,
সবাই শুধু আপনাকেই জ্বালাচ্ছে কেন?
স্বামী হওয়া মানে জ্বালা খাওয়ার লাইসেন্স পাওয়া।
তবে আমারও একটু জ্বালানোর ইচ্ছে হচ্ছে।
করো, তোমার জ্বালা খাওয়ার জন্যই তো আমি এখানে।
তাহলে শোনেন, আমি খুব ধীরে ধীরে খাই, তাই আজ আপনাকে আমার জন্য বসে থাকতে হবে যতক্ষণ না আমার খাওয়া শেষ হয়।
মানে সবার খাওয়া শেষ হলেও আমি বসে থাকব?
জি, আপনি তো আমার স্বামী, দায়িত্ব তো নিতেই হবে।
ওকে, মেনে নিলাম, কিন্তু এর পারিশ্রমিক কিন্তু দিতে হবে।
সেইটা সময় আসলে দেখা যাবে।
অবশেষে অনুষ্ঠান শেষ হলো, যে যার গন্তব্যে পৌঁছালো। সবাই বেশ ক্লান্ত। ঘরে ফিরে এলাম আমরা। তমা শাড়ি খুলে হালকা ড্রেস পরে বসে আছে। আমি দরজার কাছে হেলান দিয়ে বললাম, জানো, আজ তোমাকে নিয়ে সবাই এত এত প্রশংসা করছে যে আমি গুনতে গুনতে প্রায় ক্লান্ত হয়ে গেছি।
হয়েছে, এবার থামুন প্লিজ।
সত্যি বলছি, তবে আমার মনে হচ্ছে তুমি যতটা সুন্দর ততটাই চালাক।
চালাক না হলে কি আপনাকে সামলানো সম্ভব?
আমি হেসে কাছে গিয়ে ওর হাতটা ধরলাম। তুমি সামলাতে পারবে, কারণ আমি চাই তুমি সামলাও।
তমা এবার চুপ করে আমার বুকে মাথা রাখল। রাতের ডিনার শেষ হলো, অতিথিরা সবাই চলে গেছে। ঘর এখন অনেকটাই শান্ত। শান্তির একটা ছাপ দুজনের চোখেই আছে। আমি পানির গ্লাসটা টেবিলে রেখে সোফায় বসে পড়লাম। তমা তখন ঘরে এসে শাড়ি খুলে হালকা নকশা করা নাইট ড্রেস পরে বের হলো। আমি তাকিয়ে হেসে বললাম, আরে অবশেষে রিল্যাক্স লাগছে তোমাকে।
সারাদিন এসব ভারী গহনা শাড়ি পরে থাকতে থাকতে একদম মাথা ধরে গিয়েছিল।
তোমার মাথা ধরেছিল, আর আমার তো মাথাই খারাপ হয়ে গিয়েছিল।
কেন?
সবাই শুধু তোমার প্রশংসা করছে, আমি তো ভয়ে ছিলাম কেউ না আবার চুরি করে নিয়ে যায় তোমায়। তমা হেসে ফেলল, তারপর সোফার বিপরীতে চুপচাপ বসল।
আপনি না সব সময় এমন অদ্ভুত কথা বলেন।
অদ্ভুত? আমি তো একেবারে সোজা কথা বলি। তোমাকে সুন্দর লাগছিল সেটা কি মিথ্যা?
না, কিন্তু সব সময় কি বলার দরকার আছে?
অবশ্যই আছে। ও কিছু না বলে কানের দুল খুলতে লাগলো। আমি উঠে গিয়ে তার পাশে বসলাম। আমি কি একটা কথা বলতে পারি?
বলেন।
আজ রাতে তোমাকে খুব কাছে টানতে ইচ্ছে করছে। তমা একটু চমকে তাকালো, তারপর মাথা নিচু করে ফেলল।
হুটহাট এসব মাথায় আসে কিভাবে আপনার?
হুট করে না, সারাদিন থেকে ভেতরে জমে উঠেছে। আমি আলতো করে ওর হাত ধরলাম। হাতটা ঠান্ডা ঠান্ডা লাগছিল। ও চুপ করে রইল।
আপনি খুব জেদি।
হ্যাঁ, তোমাকে কাছে পাওয়ার বিষয়ে আমি সবসময়ই জেদি। আমি ওর চুলে আঙ্গুল বোলাতে লাগলাম। ওর শরীরের হালকা গন্ধে মন ভরে যাচ্ছিল। তমা লাজুকভাবে চোখ নামিয়ে বলল,
আমি ভয় পাচ্ছি।
ভয় পেও না, আমি তোমার স্বামী। তোমার কাছ থেকে কিছু নিতে চাই না, শুধু তোমাকে পেতে চাই। আমি ধীরে ধীরে ওর মুখের দিকে তাকালাম। ও চোখ নামিয়ে রেখেছিল। দেখো আমার দিকে।
না, আমি পারবো না।
পারবে, একটু সাহস করো। তমা ধীরে ধীরে আমার দিকে তাকালো। আমি আস্তে ওর ঠোঁটের খুব কাছে ঝুঁকে গেলাম। তমার নিঃশ্বাস কেঁপে উঠল। আমি আলতো করে ঠোঁটে চুমু খেলাম। তমা হাত দিয়ে একটু ঠেলে দিতে চাইল, কিন্তু শক্তি পেল না। কয়েক সেকেন্ড পর আস্তে আস্তে ও ঠোঁট নাড়ালো, লাজুকভাবে সাড়া দিল। আমি একটু দূরে সরে ফিসফিস করে বললাম, দেখো, এটা কঠিন কিছু না, শুধু ভালোবাসা।
আমি এখনো খুব লজ্জা পাচ্ছি।
সেই লজ্জাটাই তো সবচেয়ে সুন্দর।
আপনি কি সবসময় এমন থাকবেন?
মানে?
মানে সবসময় জেদি আর আদুরে?
হ্যাঁ, যতদিন তুমি থাকবে আমার পাশে। ও কিছু বলল না, শুধু চোখ বন্ধ করে আমার বুকে মুখ গুজে দিল। আমি আলতো করে চুমু খেলাম তার কপালে। এক সপ্তাহ পর, বিয়ের এক সপ্তাহের ব্যস্ততা সব কিছু শেষে অবশেষে একটু হালকা নিঃশ্বাস ফেলার সময় এলো। আজ সকালেই আমি আর তোমা কক্সবাজারে পৌঁছালাম। প্রথমবার একসাথে কোথাও আসা, সেটাও আবার হানিমুনে। আমার ভেতরে আলাদা একরকম উত্তেজনা কাজ করছিল। হোটেলের ব্যালকনিতে দাঁড়িয়ে আমরা দুজনেই সমুদ্রের দিকে তাকিয়ে আছি। দূরে ঢেউগুলো গর্জন করে এসে তীরে ভাঙছে। হালকা বাতাস বইছে, তোমার চুল উড়ছে। মনে হচ্ছে পুরো সমুদ্রটাই শুধু আমাদের ডাকছে।
সমুদ্র কি কখনো কাউকে ডাকে নাকি?
আহা, তুমি সব কিছু এত লজিক দিয়ে ভাবো কেন? এটা রোমান্সের ব্যাপার।
আপনার রোম্যান্সে আমি কখনো অভ্যস্ত হতে পারিনি।
আমি ওর চুল আলতো করে কানে গুঁজে দিলাম। এক সপ্তাহ হয়ে গেল, এখনও অভ্যস্ত না?
না, তবে চেষ্টা করছি।
বিকেলের দিকে আমরা সি বিচে হাঁটছিলাম। ভিড় তুলনামূলক কম, তাই দুজনেই বেশ রিল্যাক্স। আমি ইচ্ছে করে ওর পায়ের কাছে এসে পড়া ঢেউয়ের পানিতে ছিটা দিলাম।
আরে ভিজে গেলাম তো।
এটাই তো আসল ফান।
আপনাকে না আমি পানিতে ঠেলে দেবো এখন।
দাও, তবে মনে রেখো, আমাকে ছাড়লে আমিও তোমাকে টেনে নিব। তমা আমাকে হালকা ধাক্কা দিল।
সিরিয়াস হন একটু।
সিরিয়াস হব রাতের দিকে, এখন মজা করছি। জানো, তোমাকে সমুদ্রের চেয়েও সুন্দর লাগছে আজ।
তো কথা বলেন কিভাবে?
শিখে নিয়েছি বিয়ের পর থেকে। সন্ধ্যা হয়ে আসছে প্রায়, সূর্য ডুবে যাচ্ছিল। আকাশ কমলা লাল রঙে ভরে উঠেছে। আমরা দুজন চায়ের কাপ নিয়ে চা খেতে খেতে সেই দৃশ্য উপভোগ করতে লাগলাম। রাতের ডিনার শেষ করে হোটেলের রুমে ফিরে এলাম। তমা বারান্দায় দাঁড়িয়ে সমুদ্রের অন্ধকারে ঢেউয়ের শব্দ শুনছিল। আমি পেছন থেকে এসে আলতো করে ওকে জড়িয়ে ধরলাম। তমা চমকে উঠল।
কি করছেন?
ভয় পেয়েছ?
হ্যাঁ, একটু।
ভয় পেও না, আমি তো আছিই। আমি ওর কানে ফিসফিস করে বললাম, জানো, তোমার সাথে এই ভ্রমণটা আমার জীবনের সবচেয়ে সুন্দর সময়।
আমারও, তবে আমি প্রকাশ করতে পারি না আপনার মতো।
তোমার চোখই সব বলে দেয়।
তমা এবার আস্তে হেসে আমার দিকে তাকালো। আমি ওর হাতটা ধরে ঘরের ভেতরে নিয়ে এলাম। বিছানায় বসে দুজনেই দিনের গল্প করতে লাগলাম। আর ধীরে ধীরে রাতটা আরও গভীর হয়ে উঠল। পরের দিন সকাল। ব্যালকনির পর্দা সরাতেই ভোরের আলো ঢুকে পড়ল। আমি তখনও আধো ঘুমে। তমা জানালার কাছে দাঁড়িয়েছিল। সকালবেলা এত তাড়াতাড়ি উঠে কি করছো?
সমুদ্র দেখছিলাম, ভোরের ঢেউয়ের শব্দ আলাদা।
তোমারও ঢেউ আছে, ঘুম ভাঙিয়ে আমাকে নাড়া দিয়েছ।
আবার শুরু করলেন?
আমি উঠে গিয়ে ওর পাশে দাঁড়ালাম। চলো আজকে পুরো দিন ঘুরব।
মানে আজকে সারাদিন হাঁটাহাঁটি?
হাঁটাহাঁটি না, অ্যাডভেঞ্চার। দুজনেই ম্যাচিং করে শাড়ি এবং শার্ট পরলাম। দেখতে হিরো এবং হিরোইনের থেকে কম নয়। আমরা রিকশায় করে ইনানি বিচে গেলাম। পাথরের ওপর বসে ঢেউ আছড়ে পড়া দেখছিলাম।
ঢেউ এসে আবার চলে যাচ্ছে, যেমন মানুষ আসে যায় জীবনে।
আচ্ছা, তাহলে যদি আমি বলি তুমি এলে কিন্তু আর কখনোই যাবে না।
যদি চলে যায়?
অসম্ভব, আমি সমুদ্রের মতো টেনে রাখবো তোমায়। তমা কিছুক্ষণ চুপ থেকে বলল। তমা কিছুক্ষণ চুপ করে থেকে বলল,
জানেন, আমি আগে ভেবেছিলাম বিয়েটা হয়তো কেবল একটা দায়িত্ব হবে, কিন্তু এখন মনে হচ্ছে মজাও আছে।
শুধু মজা না, অনেক কিছু আছে। তবে দায়িত্বের সাথে হাসি খুশি থাকাটাই আসল।
হুম, ঠিকই বলেছেন।
বিকেলে কক্সবাজারের মার্কেটে গেলাম। তমা ঝিনুকের হার হাতে নিল।
এটা কেমন লাগছে?
সুন্দর, তবে তোমার সৌন্দর্যের সামনে হার মানছে।
আমি জিনিস দেখাচ্ছি আর আপনি আমাকে নিয়ে পড়ে আছেন।
স্বাভাবিক, স্বামী হলে জিনিস না, স্ত্রীকেই বেশি দেখতে হয়। আমি ওর জন্য একটা হাতের বালা কিনে দিলাম।
আপনি তো বেশ খরুচে মানুষ মনে হচ্ছে।
না, শুধু তোমার ওপরেই খরচ করে। কেনাকাটা করে দুজনেই হোটেলে ফিরে এলাম। দিনভর ঘুরে দুজনেই ক্লান্ত। আমরা বিছানায় শুয়ে গল্প করছিলাম।
আজ সারাদিন খুব ভালো লাগলো।
তাহলে কৃতিত্বটা কিন্তু আমার।
অর্ধেক আপনার, অর্ধেক কক্সবাজারের।
বাকি অর্ধেকও যদি আমার না হয় তাহলে মানছি না।
আপনি তো একদম বাচ্চাদের মতো জেদি।
কারণ আমি চাই তুমি শুধু আমার দিকে কৃতিত্ব দাও। আমি হঠাৎ তোমার হাত ধরে টানলাম।
আবার শুরু করলেন?
শুরু না, চলমান প্রতিক্রিয়া। ও লাজুকভাবে মাথা নিচু করল, কিন্তু হাত ছাড়ালো না। আজকের দিনটা কেমন লাগলো?
খুব ভালো। সমুদ্র, ঢেউ আর আপনার দুষ্টুমি সব মিলিয়ে একদম অসাধারণ।
দেখেছ, আমি বলেছিলাম মজা ছাড়া বিয়ে অসম্পূর্ণ।
সত্যি, তবে আপনি খুব দুষ্টুমি করেন।
তমা হেসে আমার হাত ধরল।
এক সপ্তাহেই আপনাকে সামলাতে অভ্যস্ত হয়ে যাচ্ছি।
আর আমি চাই এই অভ্যস্তেই সারা জীবন থাকুক।
হুম, ঠিক আছে।
আমি ওর কাঁধে চুমু খেলাম। এভাবে শেষ হোক আজকের দিন।
হুম।
তমা মাথা আমার কাঁধে রাখল। আমরা দুজনেই শান্তি এবং হাসি নিয়ে সমুদ্রের স্মৃতিতে হারিয়ে গেলাম। আমাদের আজকের গল্পটি এ পর্যন্তই। গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর পুরো গল্পটি যারা শেষ পর্যন্ত শুনেছেন সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ।